এবার হঠাৎ করে আঁখি ও তার মামাকে নিয়ে মুখ খুলল দিশামণির মা রিমা ইসলাম ডেইজি। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, দিশামণির মামাকে কিন্তু বেশ কিছুদিন যাবতই কোনো ভিডিওতে দেখা যায় না। এমনকি দিশামণি ও তার মায়ের সাথেও নাকি দিশামণির মামার সম্পর্ক নষ্ট হয়েছে। আর এই সব কিছুর মূলে রয়েছে আঁখি। আঁখি নাকি দিশামণির মামাকে কবজা করেছে। এবার সেই সকল কথা প্রকাশ্যে আনলো দিশামণির মা রিমা ইসলাম ডেইজি। তাহলে চলুন বিস্তারিত কি ঘটনা ঘটেছে সেটাই জেনে নেওয়া যাক। সম্প্রতি আঁখি ও রাজার ঘটনা viral হওয়ার পর দিশামণির মা আর চুপ করে থাকতে পারেনি, সেও এবার প্রকাশ্যে আনে আঁখি নাকি দিশামণির মামাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। একসময় দিশামণির পরিবারের সাথে আখির সম্পর্ক কিন্তু বেশ ভালো ছিল, কিন্তু 7 মাসের মাথায় সে সম্পর্ক ভেঙে যায়। কিন্তু কোন কারণে সম্পর্ক ভেঙে যায় সে বিষয়ে কিন্তু অজানাই ছিল। এরপরে দিশামণির মা প্রকাশ্যে আসে এবং সে জানায় আঁখি নাকি দিশামণির মামাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, আর তার জন্যই দিশামণিদের সাথে তার সম্পর্ক নষ্ট হয়ে গেছে। দিশামণির মা আরো বলে এই সব কিছুর পেছনে রয়েছে আঁখি। আঁখি দিশামণির মামার সুন্দর উঠতি ক্যারিয়ারটা নষ্ট করে দিয়েছে। প্রথম দিকে যখন আমরা টের পেয়েছিলাম, অনেক চেষ্টা করেছিলাম দিশামণির মামাকে আখির থেকে ছাড়িয়ে দেশের বাইরে পাঠানোর জন্য, কিন্তু সকল চেষ্টাই যেন বিফলে যায়। দিশামণির মামা নাওয়া খাওয়া একদমই ছেড়ে দিয়েছে। তার উঠতি ক্যারিয়ারটাকে নষ্ট করে ফেললো আঁখি। আখির ব্ল্যাক ম্যাজিকের প্রভাব এখনো রয়েছে। আখির মামা এমন ছেলেই নয় যে তার পরিবারের অবাধ্য হবে, কিন্তু আখির এই ব্ল্যাক ম্যাজিকের প্রভাবে তাদের কোনো কথাই শুনছে না দিশামণির মামা। দিশামণির মা তার লাইভে আরো বলে, আখির বাবার সাথে আমার কথা হয়েছে, তাকে জানালে সে বলে আঁখি একটা অভদ্র মেয়ে, সে তাদের কোনো কথাই শোনে না। আখির নাকি একটাই উদ্দেশ্য, তার এক্স হাজবেন্ড রাজাকে দেখিয়ে দিবে তার থেকে বেস্ট কাউকে তার জীবনে এনে। আর এই সকল কথা দাবি করেছে দিশামণির মা রিমা ইসলাম ডেইজি। তো ভিউয়ার্স, আখির উদ্দেশ্যে এত কথা বলার পরেও আঁখি কিন্তু এইসব বিষয়ে এখনো কোনো কথা বলেনি, এমনকি এসব বিষয়ে সে মুখ খুলেনি। তো ভিউয়ার্স, এই ঘটনা সম্পর্কে আপনাদের কি মন্তব্য? অবশ্যই আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।